শুভ সন্ধ্যা। বড়দের আনত প্রণাম, ছোটদের ভালোবাসা। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই। অসুন্দর পৃথিবীকে সুন্দর করতেই, সর্প নির্যাতন থেকে মুক্ত করতেই মানুষের জন্ম। তাই আবেদন আমাদের, মানবিক হোক মন। বাইরে অস্তমিত রবি ঘন নীলের বুকে গনগনে লাল টিপ এঁকে রাত্রি আনছে। রাত্রি শেষের ভোরের পথে বিন্দু বিন্দু শিশিরের শীতের আমেজে এখনো শিউলি ঝরছে শরতের ডালে। এমন দিনান্তের মুহূর্তকে সাক্ষী রেখে মেধামঞ্জরীর আজকের কবিতা যাপন।
আমরা যারা মেধামঞ্জরীর শিক্ষার্থীরা রয়েছি, তাদের কাছে কবিতা মানে বাঁচার রসদ, কবিতা মানে আনন্দের শব্দধারা, কবিতা মানে বিষাদের ধারাপাত। আজকের এই কবিতা যাপনে উচ্চারিত হবে শৈশবের নানান ছায়াপথের অলিগলি, বাংলা ও বাঙালির আত্মিক যোগ, দেশপ্রেম। উচ্চারিত হবে নারী কণ্ঠে আর্তি। থাকছে রবীন্দ্রনাথের ঋতুরঙ্গের গান ও কবিতার মেলবন্ধন। দীর্ঘ প্রস্তুতির পর শুরু করছি আমাদের আজকের নিবেদন।